খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
মেয়েকে নিয়ে স্কুলে দিতে যাচ্ছিলেন মা, পেছন থেকে এসে পিষে দিল সরকারি বাস। সাত সকালে মর্মান্তিক দুর্ঘটনা যাদবপুরে, দুর্ঘটনাস্থলে মৃত্যু হয়েছে মায়ের। পুলিশ জানিয়েছে মৃতের নাম দেবশ্রী মণ্ডল, তিনি সন্তোষপুর এলাকার বাসিন্দা। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছে, Jadavpur eight B bus stand থেকে এস থার্টি ওয়ান রুটের এই একটি বাস বেপরোয়া গতিতে বেরিয়ে আসে। স্কুটিতে এক মহিলা আড়াই বছরের বাচ্চাকে নিয়ে স্কুলে যাচ্ছিলেন, তার স্বামী স্কুটি চালাচ্ছিলেন। বাসটি বেপরোয়া গতিতে এসে স্কুটির সামনে চলে আসে। মহিলার স্বামী স্কুটি পাশ কাটানোর আগেই বাস ধাক্কা মারে। স্কুটি থেকে ছিটকে পড়ে যান মহিলা, বাসের চাকায় পিষে যায় শরীর। তার স্বামীর অবস্থাও আশঙ্কাজনক। স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছেন। শিশুটি সুস্থ রয়েছে। দুর্ঘটনার পরই বাসটিকে বাজেয়াপ্ত করা হয়েছে। ঘটনাস্থল ঘিরে রেখেছে পুলিশ। এখনও রাস্তায় পড়ে রয়েছে ভাঙা হেলমেটের টুকরোও। কিছুদিন আগেই সল্টলেকের মুখে বেপরোয়া সরকারি বাসের ধাক্কায় মৃত্যু হয় স্কুল ছাত্রের। তা নিয়ে মুখ্যমন্ত্রীও কড়া প্রতিক্রিয়া দেন। এরপরেও কিভাবে গতি নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না তা নিয়ে উঠছে প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।